القرآن العظيم. اللهم اجعله لي حجة يا رب العالمين. রব্বুল আলামিন, আল্লাহ, জুমার দিনে আল্লাহ মসজিদের পূর্ব মুহূর্তে আল্লাহ আসরের নামাজ আদায় করে এসে আল্লাহ একটি দোয়া মাহফিলে হাজির হয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে আমাদের দোয়া মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, দুরূদ শরীফ, সূরা ফাতিহা যা কিছু তেলাওয়াত হয়েছে আল্লাহ, আল্লাহ, সমস্ত নেক আমলকে আপনি কবুল করে নিন। আল্লাহ, হাদিয়াটুকু বিশ্ব নবীর রওজা আতহারে পৌঁছে দিন। খাস করে রব্বুল আলামিন, যার উদ্দেশ্যে আজকে দোয়া মাহফিল আল্লাহ, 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 বারবার নির্বাচিত আল্লাহ, আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম আল্লাহ জন্মদিনে আল্লাহ আমরা হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, যে মানুষটি আল্লাহ চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন আল্লাহ, আল্লাহ, তাকে জন্মদিনে দোয়া মাহফিলের ওসিলায় তাকে আপনি সুস্থ করে দিন। আল্লাহ, তার অভিভাবক তার আল্লাহ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান সহ তার এক সন্তান আরাফাত রহমান কোকো, আল্লাহ, এছাড়াও আল্লাহ, আল্লাহ, তাদের পরিবারে যারা বিদায় নিয়েছে তাদেরকে আপনি সকলকে আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিন। খাস করে রব্বুল আলামিন, আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আল্লাহ, বিএনপির আল্লাহ স্থানীয় নেতাকর্মী যারা বিদায় নিয়েছে, বিশেষ করে আল্লাহ, আল্লাহ শহীদুজ্জামান বেল্টু চাচা আল্লাহ, আল্লাহ, তার আরো দুই ভাই ইন্তেকাল করেছে আল্লাহ। আল্লাহ, এভাবে আরো যারা নেতাকর্মী আল্লাহ, পৌর এবং ইউনিয়নের যে সকল নেতাকর্মীরা আল্লাহ বিদায় নিয়েছে আল্লাহ, আইনাল হোসেন, ইসমাইল, আল্লাহ, সকলকে আল্লাহ আপনি দিনের জন্য আল্লাহ সকলকে মাফ করে দিন। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, আল্লাহ, যারা দায়িত্বশীল রয়েছেন আল্লাহ, আল্লাহ, মুর্শিদাবাদের নেতৃত্বে আল্লাহ তারা সমবেত হয়েছে আল্লাহ, তাদেরকে আল্লাহ সঠিক পথে আল্লাহ অবিচল থাকার তৌফিক দান করে দিন। আল্লাহ, আগামী দিনের নেতা হিসেবে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, আল্লাহ, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করে দিন। আল্লাহ, সকলের মধ্যে ধৈর্য দান করে দিন। আল্লাহ, বাংলাদেশের কল্যাণে, আল্লাহ, মাটি মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করে দিন। وسلام على المرسلين والحمد لله رب العالمين. بآخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
সম্মানিত
স্মরণে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং স্বাধীনতার ঘোষক হিসেবে বাংলাদেশে নয়, সারা বিশ্বেই কিন্তু পরিচিত। প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেত্রী, যার ৮০তম জন্মদিনে আমরা পালন করতেছি। আমরা স্মরণ করব আমার প্রিয় নেতা, যিনি কালীগঞ্জের বিএনপিকে তিলে তিলে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিল, মরহুম শহীদুজ্জামান বেটু ভাইকে। প্রিয় সম্মানিত, আমি স্মরণ করব যারা কালীগঞ্জ উপজেলা বিএনপির যারা ত্যাগী নেতা কর্মী, যারা নির্যাতিত নিষ্পেষিত, যারা আন্দোলন সংগ্রামে হাসিনা বিরোধী আন্দোলন করতেছে, যারা রক্ত দিয়েছে, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনে আমরা তাদেরকে স্মরণ করব। আমরা স্মরণ করব আমার প্রিয় নেতা মরহুম আনোয়ারুল ইসলাম উলফাকে। আমি স্মরণ করব আনোয়ারুল ইসলাম রবিকে। আমি স্মরণ করব আপনাদের বড় ভাই বাবরা কমিশনার আব্দুল মান্নান, মোনা কমিশনার, সাত্তার কমিশনার সহ ইসমাইল কমিশনার সহ অসংখ্য প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, আমি স্মরণ করব কালীগঞ্জ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনকে, যাদের মৃত্যুবরণ করেছে দল করতে যে অনেক ত্যাগ তিতিক্ষা তাদের ভিতরে আছে। প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, যে নেত্রী যার জন্ম না হলে বাংলাদেশের নামটা হয়েছে আপোষের নেত্রী, Democracy of mother, democracy of mother, mother of democracy, গণতন্ত্রের মা, যার নেতৃত্বে স্বৈরাচারের বিরোধী আন্দোলনের একমাত্র আপোষের নেত্রী, বাংলাদেশের নয়, এটি ল্যাটিন আমেরিকার আপোষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় বন্ধু আমার, 90 দশকের একমাত্র শাসকের পতন হয়েছিল আমাদের প্রিয় নেত্রী জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, তিনি শুধু এরশাদকে পতন করেন নাই, যে ফাঁসিবাদ সরকারের গত 5 সেপ্টেম্বরে শেখ হাসিনার পতন হয়েছিল, এই শেখ হাসিনাকেও 96 সালের অবৈধ সরকারকে উৎখাত করার জন্য এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা কিন্তু আন্দোলন করেছি। আপনাদেরকে মনে রাখতে হবে, এই স্বৈরাচারকে পতন করতে যে আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মাকে বিনা অন্যায়ভাবে জেল হুলিয়া দিয়ে 2.5 বছর জেল হুলিয়া কেটেছে। প্রিয় বন্ধু আমার, প্রিয় বন্ধু আমার, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য ছোট পুত্র আরাফাত রহমান কোকো, তিনি কিন্তু নির্যাতিত শিকার, তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন। আমাদের প্রিয় নেতা, যিনি বাংলাদেশের এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে এই অবৈধ সরকার, ফ্যাসিবাদী সরকার নির্যাতন অত্যাচার করে তার কোমল হাড় ভেঙে দিয়েছে, তার হাড় ভেঙে দিয়েছে, পঙ্গুবরণ করতে হয়েছে। তারা এখনো পর্যন্ত বাংলাদেশের বাইরে আছেন, তিনি বিদেশে আছেন। প্রিয় বন্ধু আমার, আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করতে যে এদেশের বাংলাদেশের একটা কি বলা যায় আন্দোলনের মাস্টার মাইন্ড। অনেকে তারেক রহমান নিয়ে অনেক কথা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক কথা বলছে। আপনারা জানেন, এনসিপি নতুন দল, যারা হারুনুর রশিদের নেতৃত্বে পুলিশের নির্যাতনে তারা কিন্তু আন্দোলন ছেড়ে দিয়েছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আন্দোলন থেকে ছাত্রদল, যুবদলকে রাজপথে থাকার জন্য নির্দেশ দিয়েছিল। তার কারণে আমরা আজকে শেখ হাসিনার পতন পেয়েছি, আজকে সুন্দর দেশ গড়তে যাচ্ছি। তাই আমরা ঐক্যবদ্ধ থাকবো। কোনো এনসিপি, জামাত যতই ষড়যন্ত্র করুক না কেন, তত্ত্বাবধায়ক সরকার অবিলম্বে নির্বাচনের তারিখ রোডম্যাপ ঘোষণা করবে। ইনশাল্লাহ বাংলার মাটিতে অবাধ নির্বাচন এই বাংলার মাটিতে হবে। বিএনপি নির্বাচন করবে। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, ভয়ের কোনো কারণ নাই। আগামী দিনে আমাদের প্রিয় নেতা আলহাজ শহীদুজ্জামান ভাই মারা গেছেন, তার রেখে যাওয়া প্রত্যেক যে জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, আন্দোলন সংগ্রামের নেত্রী, যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনের, এরশাদ বিরোধী আন্দোলন তথা হাসিনা বিরোধী আন্দোলনের এই কালীগঞ্জ, ঝিনাইদহ এবং ঢাকা সহ সারা বাংলাদেশের আমার প্রিয় নেতা যখন বেঁচে ছিল, তার নেতৃত্বে এবং শহীদ জনাব মুর্শিদাবাদ নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ফ্যাসিবাদ সরকারকে পতন করেছি। ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আগামী দিনে আমাদের প্রিয় নেত্রী মুর্শিদাবাদ বেটুকে মনোনয়ন দেবেন, এই প্রত্যয় রেখে সবাইকে সুন্দর সুশৃঙ্খলভাবে সবাইকে আস্থা রেখে আজকে বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করার জন্য অংশগ্রহণ করেছেন সবাইকে কালীগঞ্জ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম অভিনন্দন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।